হঠাৎ করে বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছে হলে মাত্র দুটো উপকরণে বানিয়ে নিতে পারবেন এই দারুণ স্বাদের বরফিগুলো। একেবারে ঘরোয়া উপকরণই কাজে লাগবে এতে। এর জন্য প্রয়োজন নেই কোনো রকম মিষ্টির রস বানাবার বা মাওয়া খোয়া কিছু লাগবে না। প্রথমে আমি ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি, এখানে এইটার মাপে দুটো মাপ আর কি আমি আটা নিয়েছি, ঠিক একই মানে সমপরিমাণে দুবার আমি বেসন নিয়েছি। আটা আর বেসনটা প্রথমে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব 3-4 মিনিট ধরে। খুব ভালো করে একটু ভেজে নেব। যখন একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো এর মধ্যে আমি ঘি। প্রথমে দিলাম 3 চামচ, একটু একটু করে ঘি দেবো, একটু একটু করে নাড়বো। একেবারেই কিন্তু সব ঘিটা আমি দিয়ে ফেলবো না, একটু নেড়ে নিয়ে আবারও দিচ্ছি আরও 3 চামচ ঘি। তবে খেয়াল রাখবেন আমি যে চামচের ব্যবহার করেছি সেটা কিন্তু বেশ ছোট সাইজেরই। ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আরও একবার 3 চামচ আমি ঘি দিয়েছিলাম, তার ফলে এই রকম অবস্থায় এসে দাঁড়িয়েছে। মোটামুটি এটা কিন্তু হয়ে গেছে। শেষকালে আরও একটুখানি ঘি দিয়ে দিলাম 3 চামচ, দিয়ে আরও একবার নেড়ে নেব। এইটা একটুখানি আমার পাতলা পাতলা হতে হবে, সেই জন্যেই ঘিটা দেওয়া। ঘিটা দিয়ে দিয়ে বারবারে মানে আমি 4বার 3 চামচ করে ঘি দিয়েছি, তার ফলে ঠিক এই অবস্থায় এসে যখন দাঁড়াবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ এখানে আমি দুধ নিয়েছি, সেটাই একটু একটু করে মেশাতে থাকবো। দুধটাও কিন্তু একেবারেই আমি সবটা ঢেলে দেব না, একটু একটু করে দুধটা মেশাচ্ছি আর একটু একটু করে আমি নাড়তে থাকছি ভালো করে, যতক্ষণ না দুধটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত। এবারে একটু একটু করে দুধ দিয়ে যখন মেশানো সুন্দরভাবে হয়ে যাবে, মানে যখন বুঝবো যে ডোটা তৈরি হয়ে যাচ্ছে, ঠিক এই পর্যায়ে যখন আসবে তখনই বুঝবেন যে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর জন্য কিন্তু আমার হাফ কাপ দুধই লেগে গেছে, এর একটুও বেশি বা কম কিন্তু লাগেনি। ডোটা কিন্তু ঠিক ওই পর্যায় পর্যন্ত, মানে একটু পাতলা পাতলা করে, আবার একেবারে পাতলাও নয়, ওই অবস্থায় রাখতে হবে। অপরদিকে একটা স্টিলের থালাতে আমি রেখে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। ততক্ষণে আমার ডোটা কিন্তু ভালো করে ঠান্ডাও হয়ে গেছে, মানে পুরোপুরি ঠান্ডাও হয়নি, একটুখানি গরম আছে। এই পর্যায়ে আমি যেটা মাপে আটা আর বেসন নিয়েছিলাম সেটার মাপই আড়াইবার, মানে দুবার আর হাফ আরেকবার চিনি গুঁড়ো নিলাম। চিনিটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা আমি নিলাম। এখন ডোটা অল্প অল্প একটু গরম আছে, তাতেই আমি কিন্তু চিনিটা মেশালাম আর দিলাম একটু এলাচের গুঁড়ো। একদম যখন গরম থাকবে তখন কিন্তু কখনোই চিনিটা মেশাবেন না, ডোটা পাতলা হয়ে যাবে। যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে, একটু একটু গরম থাকবে, তার মানে ঠিক সেই সময় চিনিটা মেশাতে হবে আর এলাচ গুঁড়োটা মেশাতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেব স্প্যাচুলা দিয়ে বা যে কোনো একটা চামচ দিয়ে। যখন চিনিটা পুরোপুরি মিশে যাবে আর হাতে নিয়ে আপনি দেখবেন যে ডোটা তৈরি করা যাচ্ছে, মানে গোল লাড্ডুর আকারে তৈরি হচ্ছে, ঠিক সেই সময় বুঝবেন আপনার ডোটা একেবারে রেডি। তারপর যে থালাটা রেডি করে রেখেছিলাম ঘি মাখিয়ে, তার মধ্যে পুরো ডোটা কিন্তু দিয়ে এরকমভাবে আমি স্প্যাচুলা দিয়ে প্রথমে একটুখানি চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, তারপর হাতে ঘি মাখিয়ে হাতের তালুটা দিয়ে আমি এরকম চ্যাপটা করে দিয়েছি। কিছু নয়, আধ ঘন্টা 40 মিনিট রেখে দিন। ওপর থেকে একটু কাজু বাদাম কুচি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
40 মিনিট মতো রাখার পরে তারপর আমি এটা বরফির আকারে কেটে নিচ্ছি। আপনি স্কোয়ার শেপেও কাটতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আটা আর বেসনের বরফি। একদম ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ হয়। দেখুন কত সহজে উঠে যাচ্ছে, যেহেতু আমি পাত্রটাতে ঘি মাখিয়ে রেখেছি আর ডোটাও ঠিক মতো তৈরি হয়েছে, তার ফলে কিন্তু সুন্দরভাবে বরফিগুলো তৈরি হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এই বরফিগুলো আর খুবই কম উপকরণে, মানে একেবারে বাড়িতে থাকা উপকরণে আটা আর বেসন দিয়েই তৈরি করে নিতে পারবেন এই আটা আর বেসনের বরফি। দারুণ খেতে হয়, অবশ্যই বলবো একবার বানিয়ে দেখবেন আর ঠিক এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, একটুও ভুল হবে না। ভালো লাগলে বানিয়ে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।